গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়ন মৎস্যজীবী দলের কমিটি গঠনের পর অনৈতিক সুবিধা নিয়ে হঠাৎ করে তা বাতিল করার অভিযোগ উঠেছে। এ ঘটনার প্রতিবাদে কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যরা সংবাদ সম্মেলন করেছেন। শনিবার তিন ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় হোতাপাড়া এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, গাজীপুর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক সিদ্দিক হোসেন ও সদর উপজেলা সাধারণ সম্পাদক হুমায়ুন কবির অন্যায়ভাবেই কমিটি বাতিল করেন। তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তিদের নতুন কমিটিতে স্থান দিয়েছেন, যা সংগঠনের আদর্শ বিরোধী ও অন্যায় সিদ্ধান্ত বলে দাবি করা হয়। ভাওয়ালগড় ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি শেখ মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, কমিটি ভেঙে দেওয়ার হুমকি দিয়ে আমার কাছে এক লাখ টাকা দাবি করেছেন জেলার আহ্বায়ক সিদ্দিক হোসেন। এছাড়াও সদর উপজেলার সাধারণ সম্পাদক হুমায়ুন কবির কয়েক দফায় আমাকে সিদ্দিক হোসেনের সাথে সমন্বয় করতে চাপ দেন। আমি টাকা দিতে অস্বীকৃতি জানানোর কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে কমিটি বাতিল করা হয় এবং নতুন কমিটি ঘোষণা করা হয়, যা সম্পূর্ণ অনৈতিক ও অবৈধ। এ ঘটনায় তারা দলের ঊর্ধ্বতন নেতাদের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন এবং বাতিল হওয়া কমিটি পুনর্বহালের দাবি জানান।